আসসালামু আলাইকুম। এখন থেকে যে কোনো জমি খরিদ করার সময় সতর্কতা অবলম্বন করুন। আমরা অনেকেই আছি, জমি খরিদ করার সময় দাতার নামে যদি চূড়ান্ত খতিয়ান ফাইনাল থাকে অথবা জমা খারিজ থাকে, তাহলে পিছনের দলিলগুলো আর তেমন একটা মনোযোগ দেই না বা যাচাই বাছাই করি না। ফলশ্রুতিতে কিছুক্ষণ পর যখন আপনি জমি বিক্রি করতে যাবেন, আপনার এই দলিলটা দেখে কিন্তু কোনো গ্রহীতা জমি কিনবে না, উনি সম্পূর্ণ রেফারেন্স মিলিয়ে কিন্তু জমি কিনবে। পরক্ষণে দেখা যায় আপনি যে কোনো একটা দলিল বায়া দলিল তারিখ আছে, কিন্তু ওই দলিলটা জাল জালিয়াতির কারণে আপনি বিরাট বড় একটা লসের মধ্যে পড়ে গেলেন। সুতরাং জমি রেজিস্ট্রি করার সময় বা জমি খরিদ করার সময় অবশ্যই বায়া দলিল সবগুলো পুঙ্খানুপুঙ্খানুভাবে মিলিয়ে তারপরে জমিটা কিনবেন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, আশা করছি দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমি নোয়াখালী জেলা রেজিস্ট্রার কার্যালয়ের একজন দলিল লেখক তল্লাশকারক। যদি আপনি ফেনী জেলার অথবা লক্ষ্মীপুর জেলার বাসিন্দা হয়ে থাকেন বা সন্দ্বীপ উপজেলার বাসিন্দা হয়ে থাকেন, তাহলে এখান থেকে যদি কোনো নকলের প্রয়োজন পড়ে তাহলে আমার নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।